বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বই, এই পাতাটার মধ্যে একত্রিশ দফা আছে। সেই একত্রিশ দফার মধ্যে কি লেখা, কি লেখা? কারণ অনেকে তো পড়তে জানেন না, যারা পড়তে জানেন তারা একত্রিশ দফাটা পড়া এটা ব্যাখ্যা করবেন যে কি লেখা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বিএনপি ক্ষমতা আসে, রাষ্ট্র এবং সরকার গঠন করে, ইনশাল্লাহ আপনাদের মা বোনদেরকে বিনা সুদে কোনো সুদ দিতে হবে না। আপনাদের মা বোনদেরকে পঁচিশ হাজার টাকা করে সুদবিহীন ঋণ দিব। সেই ঋণটা আপনারা মাসে মাসে পাঁচ বছরের জন্য মাসে মাসে দুশো টাকা পাঁচশো টাকা করে ব্যাংক সরকারের টাকা ব্যাংকের টাকা ব্যাংকের দিয়ে দিবেন। আপনাদের শরীরে লাগবে পাঁচশো টাকা দিতে মাসে লাগবে না কিন্তু। আর যারা বয়স্ক লোক আছেন ভাইরা এবং যারা কৃষিকাজ করেন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা যদি বিএনপি ক্ষমতা আসে আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা সুদ ছাড়া কোনো সুদ দিবেন না, পঞ্চাশ হাজার টাকা সুদবিহীন ঋণ দেওয়া হবে পাঁচ বছরের জন্য। আপনারা ওইটা প্রতি মাসে এক হাজার টাকা করে ব্যাংকের টাকা ব্যাংকে দিয়ে দিবেন, কোনো সুদ লাগবে না। বিএনপি এই দেশটা তো আমাদের, আমাদের কি দেশের জন্য দরদ থাকতে হবে না? আমাদের কিন্তু এই দেশের জন্য দরদ আছে। কোনোদিন এই এলাকার না, সোনারগাঁও থানা, সিদ্ধিরগঞ্জ থানা সহ আর কোনো মা বোনদেরকে নির্যাতন সহ্য করতে হবে না। আর কোনো ভাই বোনদেরকে এই স্বৈরাচারী আমলে যে নির্যাতন হয়েছেন সেই নির্যাতন হতে হবে না। অনেকে তো বিচার আচার করতে বহু টাকাও দিয়েছেন, দিয়েছেন না? এই জাউচর এলাকার এই নয় নম্বর ওয়ার্ডে জাউচর, প্রতাপেশ্বর, ইসলামপুর, গঙ্গানগর, কাদিরগঞ্জ কোনো বিচার আচারে যদি কেউ টাকা খাইতে চায় সরাসরি আমার কাছে গিয়ে বলবেন, আমার দরজা সবার জন্য উন্মুক্ত, খোলা না। প্রত্যেকে তো আমার বাড়িতে যেতে পারেন, আমার লোকে দেখা করতে পারেন। যে এমন না যে যে কেউ হাত ধরে গিয়ে আমার কাছে দেখা করতে হইব, সেটা হবে? হ্যাঁ।